আসসালামু আলাইকুম। সো গাইস, তো আমরা জানি যে আমরা এখন স্বাধীন, আর স্বৈরাচার শেখ হাসিনা থেকে আমরা আজ মুক্ত। তো স্বৈরাচার শেখ হাসিনা তো পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, ভারতে গিয়ে বসে আছে। তো সে তো দুর্নীতি এবং চুরি বাটপারি যা করছে, তার লোকের সঙ্গী পঙ্গিরা যারা যারা আছে করছে। তো এখন ভাই, আমরা তো দেশ স্বাধীন করলাম, আমাদের ছাত্র ভাইরা স্বাধীন করলো। এখন ভারতের কেন এত মাথা ঘামতেছে বা মাথা খেলাতেছে আমাদের দেশের প্রতি? তো ভারতের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, তোমরা আমাদেরকে নিয়ে মাথা খেলাতে হইব না। আমরা যেহেতু দেশ স্বাধীন করতে পারছি, দেশ মুক্ত করতে পারছি স্বৈরাচার থেকে, আমাদের দেশ আমরাই চালাতে পারবো, আমাদের ছাত্র ভাইরা চালাতে পারবো, আমরা সাধারণ মানুষরা চালাতে পারবো, আমাদের রেমিটেন্স যোদ্ধা বিদেশি যারা আছে ভাইরা, তারা চালাতে পারবে। তোমাদের কোনো দরকার নাই আমাদের, বুঝছো না? তোমরা আমাদেরকে নিয়ে ভাবতে হবে না। আর মোদি ভাই, তুই চুপ থাক, তোর কোনো দরকার নাই, এন মাতনের তোর কোনো কাজই নাই, এন আমরারটা আমরা সামলাম। আরেক দেশে এটা তুমি নাক গলাও কেন? তোমার নাক গলার কোনো অধিকার নেই। এটা আমাদের দেশ, আমরাই দেখবো, আমরা রক্ষা করবো। যদি আমাদের ছাত্র ভাইদের হাতে আমাদের দেশটা থাকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের দেশের পরিস্থিতি অনেকটাই বদলে যাবে, দুর্নীতি কমে যাবে। আমাদের ছাত্র ভাইয়েরা পারে না এমন কোনো জিনিস বাদ নাই যে পারে না। আর আমরা সাধারণ মানুষ তো তাদের পাশে আছি, যারা দিনমজুর চাকরি করে, যারা বিদেশ আছে, সবাই আমরা আমাদের ছাত্র ভাইদের পক্ষে আছি ইনশাআল্লাহ। এন কোনো ভয়ের কিছু নাই, আমাদের দেশ আমরা চালাতে পারবো। আমাদের দেশকে আমরা ভালোবাসি, আমাদের দেশ আমরা দেখে রাখাম, কেউ দেহ না। কোনো বাইরের কোনো ফালতু ফালতু দেশ আয় আমাদের দেশে নাক গলানো না। তোমাদের কোনো দরকার নাই, তোমরা এখানে আইসো না, আইসা আমাদের হাতে পিঠা পাটা খাইয়া মরো না। কারণ আমরা সাধারণ মানুষ, একবার জাইগা গেলে আর থামানোর ক্ষমতা কেউ নাই। আমরা কোনো রাজনীতি করি না, কোনো কিছু করি না। আমরা শান্তিপূর্ণ একটা দেশ চাই, সুন্দর একটা সুশীল সমাজ চাই, ভালো একটা সরকার চাই, ভালো একটা নেতা চাই। আমরা কিছু চাই না, বুঝছেন না? আমাদের কিছু দরকার নাই। আমরা আমাদের দেশটা আমাদের ভালোবাসি, এটা আমাদের মনে প্রাণের দেশ, আমাদের জন্মভূমি, এটার প্রতি আমাদের একটা মায়া মহব্বত আছে। তাই আমরা চাই আমাদের দেশটা সুন্দরভাবে চলুক, আমরা সুন্দরভাবে চলি, হ্যাঁ, আমরা আর কিছু চাই না। তো সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা।